গরু ছাগল মানুষ এগুলি দেখার জন্য পর্দা উঠে কোনো দরকার নেই। এই জন্য পালকির মধ্যে উনি যাচ্ছেন, কিছু দূর যাওয়ার পর পালকির হাওয়াদা হাওদাটা উঁচু করে এক গরুর কাছে গিয়ে বললো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা কারে দিয়েছে? আপনারা বোধহয় কথা আমার বোঝেন না। সালামটা কারে দিয়েছে? গরু। গরু। আচ্ছা, গরুকে যদি সালাম দেয়, এই লোকটাকে আপনারা সুস্থ মনে করবেন না পাগল মনে করবেন? এখন লোকেরা কয়, মিয়া তোমরা হুজুর আল্লাহ ওয়াজ করাইতে এই কোন দেশের কোন পাগল হুজুর নিয়ে আসলা? এত মানুষ রাস্তাঘাটে উনি হাওদা পালকির দুই পাশে পর্দা ছেড়ে দিয়ে আছে, পর্দা করার জন্য পালকির ভিতরে আছে, কারো দেখে না। এত মানুষ রাস্তা দিয়ে গেল, কোনো খবর নাই। মাঝখানে গিয়ে উনি পর্দাটা উঠে গরুরে কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কি এরকম পাগলের মেলা মিলাইছো? খুব বড় আলেম আগেকার যুগে একটা জিনিস ছিল, এলাকার মাইক ডাঙ্গা তাইজা যে যাই করতো, অন্তত আলেমদেরকে দেখলে ভয় পেত। আমার নানা মরহুম মৌলভী আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উজানির হুজুর, আমার নানাকে এত ভয় পেত লোকেরা, ওই যুগে উল্টা পাল্টা কাজ, এরকম হুমকি দিয়ে ওয়াজ করতো। আজকালকার যুগে এরকম হুমকি দিয়ে ওয়াজ করলে তো হুজুরের দাঁত আর হাত ঠিক নিয়ে সুস্থ নিয়ে বাড়ি ফিরে যাওয়ার মতো অবস্থা হতো। কিন্তু ওই যুগের লোক যত খারাপই হোক, আলেমদেরকে ভয় পেয়েছে, সম্মান করেছে। এখন হুজুরের কাছে গিয়ে কেউ বলতে পারে না, হুজুর আপনারে আমরা এলাকায় আনলাম, পালকিতে চড়াইয়া আপনি এত কিছু বাদ দিয়ে কত মানুষ রাস্তা দিয়ে গেল, কাউরে আপনি পালকির এই পর্দাটা উঠাইয়া সালাম দিলেন না, যাও বা পর্দাটা উঠাইলেন, রাস্তার মধ্যে মাঠের পাশে গরুরে সালাম দিলেন। হুজুর কারণটা বুঝলাম না। আল্লাহর ওলি বললেন, শোনো, গরু সালাম পাওয়ার যোগ্য নয়, উপযুক্ত নয়। গরু আল্লাহর একটা মাখলুক, গরুকে আমি সালাম দেই নাই, আর গরুকে সালাম দেওয়ার কথা নয়। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার কাছে কেমন কেমন অনুভূত হলো। এবার আমি যখন পালকির হাওয়া দেখা পর্দাটা উঠালাম, আমি দেখতে পেলাম মালাকুল মউত আজরাইলের প্রতিনিধি রাস্তার পাশে হাজির। আমি তাদেরকে সালাম দিয়েছি। এখন সবাই কি আর এরকম দিলের মানুষ? সাইয়েদনা ওমরের মতো মানুষকে ভুল করেছে কিছু লোক। সাইয়েদনা ওমর মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলেছেন, আমার ওমর যে রাস্তায় হাঁটে শয়তান ভয় কইরা রাস্তায় হাঁটে। আজকের যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলার দরকার ছিল, কি বলেন? সমাজে শয়তান অনেক বেড়ে গিয়েছে। শয়তানের যে কত প্রকার, এগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। কত ধরনের শয়তান সমাজে আছে, নানান ভেষে নানান সুরতে শয়তান।